যেই না গরম জলের মধ্যে বাঁধাকপির পাতাগুলো এইভাবে দিয়েছি, সঙ্গে সঙ্গে বরমশাই বলছে, কি গো এইভাবে বাঁধাকপির পাতাগুলো নষ্ট করছো, মানে বাঁধাকপিগুলো নষ্ট করছো? আরে না না। তারপর যখন ফাইনালি এটা দেখলো, দেখে তো সে অবাক। সে বলল, I am তো অবাক, এত সুন্দর জিনিস হয়। দেন চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি কেন এই যে জলের মধ্যে বাঁধাকপির পাতাগুলো দিলাম আর এই বাঁধাকপি দিয়ে আজ আমি কি বানাবো। চলো এবার রেসিপিটাই যাওয়া যাক। তার জন্য কিছুই না, নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপির ভিতরের এই যে সফট যে পাতাগুলো হয় সেগুলো এইভাবে একটা একটা করে ছাড়িয়ে নাও। জাস্ট মুখটা কেটে বাদ দিয়ে এইভাবে পাতাগুলো বার করে নাও। দেখেছো কতটা সুন্দরভাবে পাতাগুলো আস্তে আস্তে উঠে আসছে। এখন তো বাঁধাকপির সিজন, প্রচুর পরিমাণে বাজারে বাঁধাকপি পাওয়া যাচ্ছে। তো একটা বাঁধাকপি কিনে এইভাবে তুমি এখন ট্রাই করে নিতেই পারো। তো এই যে দেখো বাঁধাকপির পাতাগুলো, যে কোনো পাতা নিলেই হবে, খালি ওপরের একটু মানে গাঢ় পাতাগুলো, মানে নোংরা বড় পাতাগুলো বাদ দিয়ে দেবে। দেন ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দাও পরিমাণ মতো জল আর সামান্য নুন, সামান্য না হাফ চামচ নুন দিলেই হবে। দিয়ে জলটা ফোটার জন্য অপেক্ষা করবে। যখন দেখবে জলটা বেশ ভালোভাবে এই যে ফুটে উঠেছে, দেন একটা করে বাঁধাকপির পাতা নিয়ে ওই বড় পাতাগুলোই এইভাবে জলের মধ্যে দিয়ে ডিপ করো। খুব ভালো করে ডিপ করে নেবে। এক মিনিট মতো রেখেই বাঁধাকপির পাতাগুলো তুলে নেবে। দেখবে পাতাগুলো বেশ সফট হয়ে যাবে। মানে আশা করি বুঝতে পেরেছো, মানে পাতাগুলো সিদ্ধ হবে হালকাভাবে, খুব বেশি না। বেশি সিদ্ধ হলে কি বলো তো পাতাগুলো ছিঁড়ে যাবে। আমরা যে কাজটা করব সেটা কিন্তু কোনোভাবেই হবে না। তাই দেখো, দেখেছো এই যে এক মিনিটের মধ্যেই দেখো পাতাগুলো গরম জলে দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ সুন্দরভাবে সফট হয়ে যাচ্ছে। চলো এগুলোকে এবার প্লেট আউট করে নিয়ে একটু মেলিয়ে রাখবে, মানে খুব জড়ো করে একসঙ্গে রাখবে না, একটা একটা করে আলতোভাবে সুন্দর করে প্লেটের মধ্যে বিছিয়ে এভাবে রেখে দেবে। ফাইনালি লুকটা দেখো তো কতটা সুন্দর বাঁধাকপির পাতাগুলো সফট হয়ে গেছে। আর হ্যাঁ, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়, চাইলে তুমিও ট্রাই করতে পারো। এখন তো বাঁধাকপির সিজন, প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে। দেন চলো এই যে বাঁধাকপির মোটা যে অংশগুলো, ডাঁটিগুলো আছে, সেগুলোকে আমরা একটা ছুরি দিয়ে জাস্ট এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। দেখেছো, এইভাবে জাস্ট পাতলা করে বাদ দিয়ে দাও, দেখবে মানে এর যে বাঁধাকপির যে গন্ধটা সেটা কিন্তু আর আসবে না। দেন চলো আগে থেকে আমি একটু চাউমিন রান্না করেছিলাম, সেটা দেখিয়ে দিই। এরপর একটু চাউমিন অথবা ম্যাগি যেটা তোমার হাতের কাছে থাকবে সেটা একটু কিছু ভেজিটেবলস দিয়ে সুন্দর করে এইভাবে জাস্ট রেডি করে নাও। দেখো তো চাউমিনগুলো কিন্তু অলমোস্ট রেডি। দেন চলো একটা করে বাঁধাকপির পাতা নিয়ে এইভাবে স্টাফিং হিসাবে আমি চাউমিন ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে চিকেনের পুর অথবা যে কোনো আলুর পুর যেটা খুশি স্টাফিং হিসাবে তোমরা ব্যবহার করতেই পারো। এইভাবে কিন্তু বাঁধাকপির মোমোও বানানো যায়। এটা কিন্তু সিক্রেট, তোমাদের বলে দিলাম, কাউকে কিন্তু বলবে না। অবশ্যই তুমি নিজে ট্রাই করে বাড়ির লোককে খাওয়াবে। হ্যাঁ, এইভাবে সেম প্রসেসে তুমি স্টাফিং হিসাবে চিকেনের পুর দিয়ে জাস্ট করে নেবে, দেখবে একদম বাঁধাকপির মোমো কিন্তু রেডি হয়ে যাবে।
বাট এটার নাম আর মোমো বলা যায় না, এটা অন্য কিছু একটা নাম তোমরা ভেবে বলো তো কী নাম রাখা যেতে পারে। দেন আমি প্রথমে দিয়েছিলাম সসটা চাউমিনের উপরে স্টাফিং হিসাবে দেওয়ার পর দেন আমি চাউমিনটার সঙ্গে খুব ভালো করে একটু সস মাখিয়ে নিলাম, কারণ টক মিষ্টি ঝাল খেতে আমরা সকলেই ভালোবাসি। দেন চলো একটা করে বাঁধাকপির পাতাগুলোর মধ্যে এইভাবে দিয়ে দু সাইড থেকে এইভাবে ফোল্ড করে উপর থেকে জাস্ট এইভাবে ঢাকা দিয়ে উল্টে পাল্টে নাও, রোল করে নাও, দিলেই দেখবে দারুণ সুন্দর একটা মোল্ড তৈরি হয়ে যাবে। দেখেছো দেখতে কতটা কিউট কিউট হচ্ছে না সবগুলো? দেন বাকিটা আবারও একটু দেখিয়ে দিই কীভাবে মোটা পাতাগুলো থেকে এইভাবে ডাঁটিটা বাদ দিয়ে দিয়েছি। দেওয়ার পর স্টাফিং হিসাবে আবারও আমরা ওই যে চাউমিনটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম এইভাবে। চাইলে তোমরা আবারও বলছি ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে এটা করতে পারো। দেন চলো এইভাবে আবারও ফোল্ডটা দেখিয়ে দিই। ফোল্ড করাটাই প্রধান, একটু আলতো হাতে করবে, নইলে এই যে দেখো ব্যাস ছিঁড়ে গেল। বাট না, এটাকেও আমি চেঞ্জ করে নেব। চাইলে তোমরা এইভাবে আলতো করে করে রেডি করে নিতে পারো। জাস্ট ফাইনালি লুকটা দেখো, বর কিন্তু এটা দেখেই অবাক, সে বলছে এটা কিভাবে সম্ভব, পাতাগুলো তো ভেঙে যাওয়ার কথা, বাট একটাও কিন্তু নষ্ট হয়নি, প্রত্যেকটা সুন্দরভাবে দেখতে হয়েছে, বেশ কিউট লাগছিল জানো, মানে আমার এতটা ভালো লাগছিল মনে হচ্ছিল এটাই হয়তো খাওয়া যাবে। দেন না না সেটা কি করলে চলে বলো। নিয়েছি এই যে একটা তাওয়া, চলো তাওয়াটা করা, তাওয়াটা গ্যাসের মধ্যে বসিয়ে একটু তেল ব্রাশ করব। খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না, তুমি যদি ডায়েটে থাকো তাও তুমিও কিন্তু এটা খেতে পারো, ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। অল্প একটু তেল দিলাম, দিয়ে জাস্ট এইভাবে তেল ব্রাশ করে নাও। তেল ব্রাশ করে নেওয়ার পর যে প্রত্যেকটা বাঁধাকপির মোল্ড করে রেখে দিয়েছিলাম, যেগুলোকে ফোল্ড করে দিয়ে স্টাফিং দিয়ে সেগুলোকে একটা একটা করে এইভাবে আলতো হাতে উপর থেকে দিয়ে দাও। দেখো তো দেখতে কেমন সুন্দর হয়েছে। এরপর লো টু হাই ফ্লেমে রেখে জাস্ট ফ্রাই করে নেবে। খুব বেশি তেলও লাগছে না, জিনিসটা কিন্তু বেশ হেলদি এবং সত্যিকারের দারুণ। চাইলে তোমরা টিফিন হিসাবেও কিন্তু এটা খেতে পারো, দারুণ আইডিয়া তাই না বলো? মানে আমার খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। বরমশাই সত্যিই কিন্তু অবাক, সে দাঁড়িয়ে দেখছে আমি এরপরে কি করি তারপরে কি করি। মানে সে বলছে আমি তো টাকা দিয়ে কিনি জিনিসটা, আমার তো পয়সাটা খরচা হয়, তুমি বুঝবে কি করে এর দাম কত। তাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি এটা শেষ পর্যন্ত কি করি, মানে খাওয়া যাবে নাকি নষ্ট হবে। ফাইনালি প্রত্যেকটা আমি এভাবে ফ্রাই করে নিয়ে কিন্তু তুলে নিয়েছি। এরপর উপর থেকে একটু দেখো সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে সার্ভ করব। দেখো তো দেখতে কেমন সুন্দর হয়েছে, মানে আমার তো খুবই ভালো লেগেছে, বাট জাস্ট লুকটা ফাইনালি দারুণ ছিল কিন্তু, মানে আমার বেশ ভালো লেগেছে এবং বাড়ির লোকও কিন্তু খুব খুশি এটা দেখার পর। তারা বলছে হ্যাঁ সত্যিই তো বেশ সুন্দর হয়েছে, খেতেও তো বেশ ভালো লাগছে গো, এইভাবে তো বানালেই হয়। এরপরে একদিন চিকেন দিয়ে বানিয়ে দাও তো, দেখবো কেমন খেতে হয়। নেক্সট পার্টে আসছে এটারই চিকেন দিয়ে বানানো, মানে চিকেন মোমো বলতে পারো। চলো আজ এই পর্যন্তই, আমি খেতে থাকি, কথা হবে পরের কোনো ভিডিওতে। তুমিও ততক্ষণ ট্রাই করো। Tata, bye.